যুক্তরাজ্যে আসন্ন নির্বাচনে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী দেশটির প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তবে যদিও ভোটের তারিখ ঘোষণা করেননি তিনি। যুক্তরাজ্যে চলতি মাসের শুরুতে অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনে গত 40 বছরের ইতিহাসে সবচেয়ে বড় বিপর্যয়ের মুখে পড়ে ঋষি সুনাকের ক্ষমতাসীন দল কনজারভেটিভ পার্টি। তৃতীয় অবস্থানে থাকা রাজনৈতিক দল লিবারেল ডেমোক্রেটিকের কাছে ভরাডুবি হয় দলটির। এতে 11টি মেয়র আসনের মধ্যে 10টি আসন হারায় কনজারভেটিভ পার্টি। 10টি আসনে মেয়র পদে বিপুল ভোটে জয়লাভ করে প্রধান বিরোধী দল লেবার পার্টি। এ সত্ত্বেও আসন্ন জাতীয় নির্বাচনে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী প্রধানমন্ত্রী ঋষি সুনাক। সোমবার 13 মে লন্ডনে জাতীয় নিরাপত্তা নিয়ে বক্তব্য দেওয়ার সময় ঋষি সুনাক বলেন, আসন্ন নির্বাচনে জয়লাভ করবে তার দল কনজারভেটিভ পার্টি। সামনের দিনগুলো যুক্তরাজ্যের জন্য কঠিন হতে যাচ্ছে স্বীকার করে ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, কনজারভেটিভ পার্টি ইতিবাচক রূপান্তর ঘটাবে। এ সময় তিনি বিরোধী দলের সমালোচনা করে বলেন, লেবার পার্টি দেশ জুড়ে উত্তেজনা ও বিশৃঙ্খলা ছড়াচ্ছে, তাদের এমন কর্মকাণ্ডই দলটির পরাজয়ের কারণ হয়ে দাঁড়াবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল হামাস সংঘাত ও ইরানের হুমকি সহ কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে মিথ্যা প্রচারের কথা উল্লেখ করে সুনাক বলেন, যুক্তরাজ্যের পরিস্থিতি আগামী কয়েক বছরের সবচেয়ে সংকটময় হতে পারে। এছাড়া চীন ও উত্তর কোরিয়ার মতো দেশগুলো যুক্তরাজ্যের জন্য হুমকি হয়ে উঠতে পারে। নির্বাচনের ব্যাপারে আশাবাদী হলেও ভোটের তারিখ ঘোষণা করেননি তিনি। এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি আগের মন্তব্যেরই পুনরাবৃত্তি করেন। বছরের দ্বিতীয়ার্ধে নির্বাচন হতে পারে বলে জানান তিনি। যদিও বিশ্লেষকরা বলছেন, 2025 সালের জানুয়ারিতে নির্বাচনের ডাক দিতে পারেন ব্রিটিশ প্রধানমন্ত্রী Rishi Sunak. News desk, Channel 16।